আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, হেফাজত ইসলামের অন্যতম নেতা জনাব মামনুল হক প্রায় 3 বছর বা 3.5 বছর কারাভোগের পর তিনি মুক্তি পেয়েছেন। তার মুক্তিকে কেন্দ্র করে হেফাজতের মধ্যে এক ধরনের আনন্দের বন্যা বইছে। বিভিন্ন জায়গাতে তাকে সংবর্ধনা দেওয়া হচ্ছে এবং তার যে মাদ্রাসা, সে মাদ্রাসাতেও তিনি গিয়েছেন। এই 3 বছরের যে কারাভোগের পর সঙ্গত কারণে তিনি ক্লান্ত, বিধ্বস্ত এবং সম্ভবত রোগাক্রান্ত। তার যে বলিষ্ঠ এবং সুঠাম দেহ, এটি ভেঙে পড়েছে। তিনি ক্র্যাচে ভর করে বা লাঠিতে ভর করে হাঁটছিলেন। তার কণ্ঠে আগের সেই যে জৌলুস, সেটি নেই। খুব অল্প সময় তিনি জোরে কথা বলতে পারেন। কয়েকবার তিনি তার যে সংবর্ধনা অনুষ্ঠানের বেশ কয়েকটি অনুষ্ঠানে খুব জোরে কথা বলার চেষ্টা করেছেন, কিন্তু আলটিমেটলি তিনি সেটি পারেননি। আবার তাকে নরম ভাষায় কথা বলতে হয়েছে। স্পষ্টতই বোঝা যাচ্ছে যে তার শরীরের যে অবস্থা, তার অর্থনীতির যে ভিত্তিগুলো এবং তার পরিবার এবং রাজনীতি সব মিলিয়ে এমন একটা জটিল অবস্থা তৈরি হয়েছে। জেল থেকে বেরোনোর পর তিনি যে আবার সাবেক অবস্থায় ফিরতে পারবেন, এটি বলতে গেলে শূন্যের কোঠায়, একেবারে অসম্ভব। কিন্তু তার কিন্তু একটা চমৎকার ভবিষ্যৎ ছিল। জেলে যাওয়ার আগ পর্যন্ত তার কথায় মানুষজন ছুটে আসতো এবং অনেকে যারা তাকে পছন্দ করেন না বা তার মতাদর্শের বাইরে, তারাও তাকে খুব সাহসী মানুষ হিসেবে মনে করত। কিন্তু তিনি যে আন্দোলনটি ওই সময়টাতে চলছিল, মোদী বিরোধী আন্দোলন, নরেন্দ্র মোদী বাংলাদেশে আসবেন এবং সেই আন্দোলন ঠেকানোর জন্যে সারা বাংলাদেশে হেফাজতের নেতাকর্মীরা এবং অন্যান্য ইসলামপন্থী যারা লোকজন রয়েছেন তারা রাস্তায় দুর্বার আন্দোলন গড়ে তুলেছিলেন। তো সেই দুর্বার আন্দোলনে তিনি বায়তুল মোকাররমের সামনে এসে বক্তব্য দিতে গিয়ে সেখানে এমন একটা পরিস্থিতির সৃষ্টি হয়, বেশ পুলিশের সাথে মারামারিতে অনেকগুলো জানমালের ক্ষয়ক্ষতি হয়ে যায়, অনেক হতাহত হয়। এরপরে তিনি তার স্ত্রী ঝর্ণা বেগম, দ্বিতীয় বা তৃতীয় স্ত্রী ঝর্ণা বেগম, তাকে নিয়ে অবসর যাপনের জন্য সোনারগাঁয়ে যান এবং সেখানে গিয়ে তিনি একটা বিশ্রী অবস্থার মধ্যে পড়েন।
খুবই বিশ্রী অবস্থার মধ্যে পড়েন। তাকে শারীরিকভাবে লাঞ্ছিত করে স্থানীয় যারা লোকজন রয়েছে, কেউ বলেন ছাত্রলীগ, কেউ বলেন স্থানীয় যুবলীগ বা এনিওয়ান, বা অনেক এজেন্সির লোকও সেখানে ছিল, গোয়েন্দা সংস্থার লোকজন ছিল। তো তারা তাকে চড় থাপ্পড় মারে, কিল ঘুষি মারে এবং তিনি তাদের ভয়ে বাথরুমে পালান এবং তার স্ত্রীও খুব ভীত সন্ত্রস্ত হয়ে পড়েন। এরপরে তার বিয়ের দলিল চাওয়া হয়, কাগজপত্র চাওয়া হয় এবং পরবর্তীতে সেটি নিয়ে দেখা গেল যে তিনি বিয়ে করেছেন ইসলামী শরীয়ত মোতাবেক, অর্থাৎ ইলা এবং কবুলিয়ত দিয়ে, আর স্বামী স্ত্রী হিসেবে তাদের মধ্যে একটা ডিট হয়েছে, চুক্তি হয়েছে, কিন্তু যেটি রেজিস্ট্রি বলা হয় কাজীর অফিসে গিয়ে সেই রেজিস্ট্রিটি তিনি করেননি। যদি ইসলামী শরিয়া অনুযায়ী রেজিস্ট্রিটা আসলে বিয়ের জন্য অপরিহার্য নয়, এটি সরকারের একটি বিষয়। তো তাকে জেলে নেওয়ার পর তাদের দীর্ঘদিনের যে মাদ্রাসাটি, মোহাম্মদপুরের মাদ্রাসাটি, যেটি তার পরিবার চালাতো, সেটি দখল করা হয় এবং সেখানে অন্য লোক বসিয়ে দেওয়া হয়। এরপর তাদের যে অন্যান্য অর্থনৈতিক আয় রোজগারের যে বিধি ব্যবস্থা ছিল সেটাও বন্ধ হয়ে যায় এবং তার স্ত্রীকে দিয়ে তার বিরুদ্ধে মামলা করা হয় এবং সঙ্গে সঙ্গে তার আরেকজন স্ত্রীর সন্ধান গোয়েন্দা সংস্থা বের করে এবং সেই স্ত্রীকে দিয়েও অনেক কিছু করানোর চেষ্টা করা হয়, কিন্তু সেই স্ত্রীকে দিয়ে আসলে মামলা করানো সম্ভব হয়নি। কিন্তু ঝর্ণা বেগমকে দিয়ে ধর্ষণ বা নারী নির্যাতনের মামলা করা হয়েছে। তো এই অবস্থাতে তিনি নিঃসন্দেহে জেলখানার মধ্যে খুব আরামে ছিলেন না। তার বিষণ্ণতা ছিল, মানসিক অশান্তি ছিল এবং আরও বহুবিধ তার চাপ এবং তাপ ছিল শরীর এবং মনে, যেটাই তাকে রীতিমতো প্যারালাইজড করে দিয়েছে। এখন তিনি বের হয়েছেন। বের হওয়ার পর তাকে নিয়ে যদি আপনি মূল্যায়ন করেন, এবং আমি যতটুকু মূল্যায়ন করেছি আমি আহত হয়েছি একটি কারণে। প্রথম কারণ হলো যে তিনি একটি প্রোগ্রামে ছিলেন জগন্নাথ কলেজের ওই এলাকাতে ঘটনার দিন। তো গোয়েন্দা সংস্থার কিছু লোক, তিনি যেটা নিজে বলেছেন, তাকে আহ্বান করে নিয়ে আসে যে এখানে আপনি বক্তব্য দিন, বায়তুল মোকাররমে এখানে খুব বড় একটা র্যালি হচ্ছে এবং সেখানে আপনি বক্তব্য দিয়ে পরিস্থিতির নিয়ন্ত্রণে আনেন। তো এই বিষয়টি আমার কাছে খুব বিতর্কিত বলে মনে হয়েছে এবং এটাই তার সমস্ত সর্বনাশের মূল। এর কারণ হলো, রাজনীতিবিদ বা কোনো নেতা, সেটা ধর্মীয় নেতা হন বা কৃষক নেতা হন, তিনি যখন কারো তল্পি বাহক হন, বিশেষ করে কোনো গোয়েন্দা সংস্থা তাদের তল্পি বাহক হন, তখন তারা রাজনৈতিক ভবিষ্যৎ থাকেন এবং যারাই অতীতে যারা সিআইএর এজেন্ট হয়েছেন, রয়ের এজেন্ট হয়েছেন, কিংবা ডিজিএফআইয়ের এজেন্ট হয়েছেন, এনএসআইয়ের এজেন্ট হয়েছেন, পুলিশের সোর্স হয়েছেন, এদের জীবন যৌবন কিচ্ছু থাকেনি। পরিবার নষ্ট হয়েছে, ব্যবসা বাণিজ্য নষ্ট হয়েছে এবং তাদের সম্ভাবনা নষ্ট হয়েছে। রাজনীতি যাদের করতে হয় তাদেরকে আসলে সিনা উঁচু করে বাপের বেটার মতো, রবার্ট ব্রুসের মতো রাজনীতি করতে হয়, জুলিয়াস সিজারের মতো রাজনীতি করতে হয়, নেপোলিয়ন বোনাপার্টের মতো রাজনীতি করতে হয়, মাঠে নামতে হবে, যুদ্ধ করতে হবে, যুদ্ধে জয় অথবা পরাজয়। কিন্তু গোয়েন্দা সংস্থার সঙ্গে জেলখানার মধ্যে বৈঠক, বাসায় রাতের আধারে তাদের কাছ থেকে টাকা নেওয়া, তাদের পক্ষে তাদের শিখিয়ে দেওয়া বুলি যে কৃত্রিম একটা সরকার বিরোধী মনোভাব সৃষ্টির জন্য সরকারকে খুব অকথ্য ভাষায় গালাগাল করা, আবার রাতের আধারে সেই দেখা যায় আপনারা যে স্ক্রিপ্টগুলো লিখে দিয়েছিলেন সরকারকে গালাগাল করার জন্য, আমরা সেই কাজগুলো করেছি। এটা বিভিন্ন জমানাতে, সে পাকিস্তান জমানা থেকে এখন পর্যন্ত কিন্তু এটা চলছে। মানে এদেরকে গৃহপালিত বিরোধী দল বলা হয়। এখন এই গৃহপালিত বিরোধী দল বলতে আমরা এখন জাতীয় পার্টিকে বুঝি, কিন্তু এই জাতীয় পার্টির এই যে চরিত্র, এটি 1954 সনে ছিল, 1952 সনে ছিল, 62-তে ছিল, 72-এ ছিল, 82-তে ছিল, 92-তে ছিল, 2022 সনে ছিল, এখনও আছে। এবং এই ধরনের গৃহপালিত বিরোধী দল, এর মধ্যে একেবারে টুটকো লোকজনও আছে, রাস্তার ম্যান অফ স্ট্রিট, তারা যেভাবে আছে, আবার দেখতে শুনতে কেতাদুরস্ত বিরাট অলি আল্লাহ অথবা বিশাল নেতা, বিরোধী দলীয় নেতা, সংসদের বিরোধী দলীয় নেতা, এরাও আছে। কিন্তু যারাই এরকম অবস্থায় নিজেদেরকে মানে বিলীন করে দেন, দেহ দান করেন, মন দান করেন, তারা এইভাবে আসলে সমাজে বেইজ্জতি হন। তো মামনুল হক, তিনি যে নামে পরিচিত, শাইখুল হাদিস আজিজুল হক সাহেবের সন্তান, একজন কেতাদুরস্ত আলেম ছিলেন, মশহুর আলেম ছিলেন এবং হাদিস বিশারদ হিসেবে তার সুখ্যাতি ছিল এবং হাদিসের গ্রন্থ বাংলায় অনুবাদ করে সংকলন করে তিনি যথেষ্ট প্রসিদ্ধি লাভ করেছিলেন। তাকে নিয়ে অনেক বিতর্ক ছিল, কিন্তু মামনুল হকের মতো নয়। তো মামনুল হক যেটি করলেন, খুব অল্প বয়সে তার সেই তেজস্বিকতা, অর্থনৈতিক সঙ্গতি এবং তার বাবার পরিচিতি সব মিলিয়ে তিনি নিজেকে একটি জায়গাতে নিয়ে এসেছিলেন। কিন্তু এই বিভিন্ন গোয়েন্দা সংস্থার কবলে পড়ে সুপার হিরো হতে গিয়ে বা তার দলের মধ্যে অর্থাৎ হেফাজতের মধ্যে যারা তার প্রতিদ্বন্দ্বী ছিলেন, তাদেরকে হেফাজত করার জন্যে তিনি হয়তো সরকারের বিভিন্ন টোপ গিলেছেন এবং সেই সরকারের টোপ গিলতে গিয়ে তিনি কাউন্টার ইন্টেলিজেন্সের কবলে পড়েছেন। কাউন্টার ইন্টেলিজেন্স জিনিসটা কি সেটা যদি আপনাকে পড়তে হয়, আপনাকে মাসুদ রানা সিরিজের বইগুলো পড়তে হবে, কিরীটী রায় অর্থাৎ নিহারঞ্জন গুপ্তের যে বইগুলো আছে, গোয়েন্দা বইগুলো আছে, পড়তে হবে। প্রতিটি দেশেরই সরকারের কতগুলো গোয়েন্দা ইউনিট থাকে, তাদের বিভিন্ন স্টেশন থাকে। যেমন ধরুন এনএসআই ধরুন বা ডিজিএফআই ধরুন বা ডিবি ধরুন। তো ডিবির প্রধান হারুন আছে, হারুনকে নিয়ে আমি বলি, হারুন তার হয়তো 50টা টিম আছে বিভিন্ন কাজ করার জন্য। তো এক টিমের সঙ্গে আরেক টিমের অনেক সময় সংযোগ থাকে না, সমন্বয় থাকে না। কারণ এক টিম গাঁজা উদ্ধার করছে, আর এক টিম প্রতারক ধরছে। এখন দেখা গেল যে গাঁজা উদ্ধার করার জন্য এই গাঁজা উদ্ধারকারী টিম যাকে সোর্স হিসেবে নিয়োগ করেছে, প্রতারক হিসেবে সেই সোর্সটি দেখা গেল অন্য টিমের কাছে সে ক্রিমিনাল, মোস্ট ওয়ান্টেড। তো যে গাঁজা উদ্ধারকারী গ্রুপের সাথে কাজ করছে সে তো খুব কনফিডেন্ট যে আমার সাথে তো ডিবির ভালো সম্পর্ক আছে, কিন্তু অন্য ডিবি গ্রুপ একদিন অল অন সাডেন তাকে গ্রেপ্তার করে বসলো এবং যখন গ্রেপ্তার হয়ে গেল হারুন ইচ্ছে করলেও তাকে আর ছাড়তে পারবে না। তো এভাবে মানে intelligence department and counter intelligence, এদের মধ্যে অনেক সময় এই ঘটনাগুলো ঘটে। এবং বিশেষ করে দেখা গেল যে অনেকগুলো গোয়েন্দা ব্যাপারে সিআইএ, বাংলাদেশের গোয়েন্দা সংস্থা, র, এমনকি মোসাদ, তাদের মধ্যে তথ্য বিনিময় হয়। আবার তাদের মধ্যে অনেক সময় সংঘাত হয়ে যায়, ক্রস কানেকশন হয়ে যায়। সেটা রাজনীতিতে নমিনেশন থেকে শুরু করে অনেক সময় ক্রস ফায়ারের মতো ঘটনা, অনেক সময় গুম হওয়ার মতো ঘটনাতে এরকম মিসফায়ার হয়ে যায়। এরকম একটা মিসফায়ারের ঘটনা কিন্তু ঘটেছে ফরহাদ মজহারের ক্ষেত্রে। অর্থাৎ ফরহাদ মজহারকে ধরে নিয়ে ভারতে পাচার করে দেওয়া হবে, জাস্ট সালাউদ্দিনের মতো। সেইভাবে কিন্তু তাকে ধরে নিয়ে যাওয়া হচ্ছিল এবং তাকে ফলো করা হচ্ছিল। কিন্তু র্যাবের একটি উদ্ধারকারী দল, যারা এই ঘটনা জানে না, তারা যখন দেখলো এরকম একটা পরিচিত লোককে এইরকম নিয়ে যাওয়া হচ্ছে, তারা এটাকে খুব অন গুড ফেইতে মনে করলো যে এটা একটা ক্রিমিনাল অফেন্স, তারা সেটাকে চ্যালেঞ্জ করলো। আর ফরহাদ মজহার প্রাণে বেঁচে গেল, বিশ্রী সব কাণ্ড ঘটে গেল। 10 ট্রাক অস্ত্র মামলারও সেম অবস্থা। 10 ট্রাক অস্ত্র মামলায় যে ঘটনাগুলো ঘটেছিল সেটা বাংলাদেশকে ব্যবহার করে চীন ভারতে যে বিদ্রোহী উলফা তাদেরকে অস্ত্র দেবে, এটা রাষ্ট্রীয় সিদ্ধান্ত এবং সেই সিদ্ধান্তের সাথে সবাই জড়িত, পুরো রাষ্ট্রযন্ত্র জড়িত। এখন একজন সাব ইন্সপেক্টর সে রাস্তায় টহল দিচ্ছে এবং এরকম একটা ট্রাক, আমাদের দেশে যেমন ট্রাক থামালো, রাস্তাঘাটে ট্রাক থামায় বা গাড়ি থামায়, পুলিশ চেক করে, তো ওইরকম একজন সাব ইন্সপেক্টর ট্রাক থামিয়ে চেক করছিল, আর সঙ্গে সঙ্গে পুরো জিনিসটা এমনভাবে প্রচারিত হয়ে গেল যে রাষ্ট্রীয় সিদ্ধান্তটাও পরবর্তীতে বাস্তবায়ন করা গেল না। কিন্তু ওই সময়টাতে যদি যারা এই অপারেশনের সাথে জড়িত ছিল তারা যদি ওই সাব ইন্সপেক্টরকে ব্রাশ ফায়ার করে ফেলে দিত তাহলে হয়তো কিছু হতো না। কিন্তু যখন এটা পাবলিক হয়ে গেল তখন আর এখানে কাউন্টার ইন্টেলিজেন্সের যে গ্যাপ, সেই গ্যাপের কারণে দেখেন অস্ত্র কেলেঙ্কারির মতো 10 ট্রাক অস্ত্র মামলার মতো একটা ঘটনা বিএনপির জন্য অভিশাপ হয়ে গেল। তো তদ্রূপ মামনুল হক, এখন মামনুল হককে যে সমস্ত লোকজন বায়তুল মোকাররমে এনেছিল পরিস্থিতি সামাল দেওয়ার জন্য, তারা শেষ পর্যন্ত মামুনুল হককে রক্ষা করতে পারেনি, তাকে জেলে যেতে হয়েছে। আর জেলে যখনই সে গিয়েছে, যাওয়ার পর একটার পর একটা যারা বিজয়ী হয়েছে, অর্থাৎ মামুনুল হকের বিরুদ্ধে বিশেষত যারা বিরক্ত ছিল অন্য গ্রুপগুলো, সেটা কি দেশি না বিদেশি ইন্টেলিজেন্স সেটা আপনারা বুঝে নেন, বিরক্ত ছিল, তারা এই জেলে তাকে টার্গেট করলো, টার্গেট করে এই ঝর্ণাকে নিয়ে যে ঘটনাগুলো ঘটালো, এবং পরবর্তীতে যারা মামুনুল হকের পক্ষে ছিল তারা ব্যাকফুটে চলে যায় এবং যারা মামুনুল হকের বিরুদ্ধে ছিল তারা ফ্রন্ট লাইনে চলে যায়, এবং সেই অবস্থায় কিন্তু মামুনুল হক এতদিন জেল খেটে বের হয়েছে। ফলে এখন তার কি হবে, বা তার যে স্ত্রী যার সঙ্গে তিনি দীর্ঘদিন সহবাস করেছেন, তো সেই ঝর্ণা ভাবি, তাকে কি এখন তিনি বৈধভাবে বিয়ে করবেন নাকি তাকে তালাক দিবেন, তাকে তিনি ক্ষমা করবেন না তার সঙ্গে ঘর করবেন? এবং এটার উপরও কিন্তু তার রাজনৈতিক ক্যারিয়ার নির্ভর করছে। তিনি যদি এখন ঝর্ণা ভাবিকে গ্রহণ করেন এবং প্রেসের সামনে এসে সত্যি কথা বলেন যে ঠিক আছে, আমার এটা সমস্যা ছিল, আমি এখন এই যে কাবিননামা করলাম, সরকারি নিয়ম আছে, সিটি কর্পোরেশন নিয়ম আছে, দ্বিতীয় বিয়ে, তৃতীয় বিয়ে, চতুর্থ বিয়ে করলে নির্ধারিত ট্যাক্স দিলে সেই বিয়েটা হয়ে যাবে, সে সেই বিয়েটা কিন্তু সে করতে পারে। এবং সেটি যদি তিনি করেন তাহলে তিনি একজন সাহসী এবং সত্যিকার ইমানদার মানুষ হিসেবে পরিচিত হবেন। কিন্তু ঝর্ণাকে নিয়ে যদি সেই গোয়েন্দা সংস্থাগুলো আগের মতো খেলে এবং ঝর্ণার সেই মামলা তাকে মোকাবেলা করতে হয় এবং তাকে কোর্ট কাছারিতে যেতে হয়, তিনি আবার অ্যারেস্টেড হবেন এবং আবার বিপদে পড়বেন এবং তার ক্যারিয়ার শেষ হয়ে যাবে। কাজেই এই যে তিনি বের হয়েছেন, এই বের হওয়াটাই শেষ বের হওয়া নয়, এটি শুরু হলো এবং যার অনেক কিছুই ঝর্ণা ভাবির উপর নির্ভর করছে। এখন সেই ঝর্ণা ভাবিকে তিনি কিভাবে মূল্যায়ন করবেন এটা তার একান্ত ব্যক্তিগত বিষয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।